আনোয়ারা উপজেলায় আবারও বন্য হাতির আ/ক্র/ম/ণে একই রাতে মোহাম্মদ আবুল কাশেম প্রকাশ দুলাল ও রেহানা আক্তার নামে দুইজন নিহত হয়েছে। সোমবার রাত পৌনে নয়টায় উপজেলা বৈরাগ ইউনিয়নের আশ্রয় প্রকল্প এলাকায় ও রাত একটার দিকে আট নং ওয়ার্ড খোয়াশ তালুকদারের বাড়িতে পৃথক দুটি ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ আবুল কাশেম গোয়াপঞ্চক চার নং ওয়ার্ডের মৃত মুজিবুল হকের পুত্র ও নিহত রেহানা আক্তার আট নং ওয়ার্ডের খোয়াশ তালুকদার বাড়ির মোহাম্মদ আক্তারের স্ত্রী। নিহত দিনমজুর কাশেমের নিজস্ব জায়গা না থাকায় সরকারি আশ্রয়ণ প্রকল্পের ঘরে স্ত্রী ও সন্তান নিয়ে থাকছেন দীর্ঘদিন ধরে। তাকে হারিয়ে দিশেহারা পরিবার। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো সন্ধ্যায় পাহাড় থেকে কয়েকটি হাতি লোকালয়ে চলে আসে। হাতি বিচরণ দেখে চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওই সময় আশ্রয়ণ প্রকল্পের লোকজন নিরাপদ স্থানে অবস্থান করলেও বৃদ্ধ কাশেম অন্ধকারে দোকানের দিকে যাওয়ার পথে হাতির সামনে পড়ে যায়। কোনো কিছু বোঝার আগে তাকে সুরের তলে আছাড় দিয়ে পা দিয়ে আঘাত করে। পরে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
ডেলি ভর্তি ভর্তি নাই যে আইয়া দূর মধ্যে ডেলি ভর্তি নাই যে লেগুলো আইয়া দূর মধ্যে একটা মাঠের মধ্যে খেলা হয়। আর যেতে মাঠের মধ্যে আইয়ে খেলা হয় বিহনে আইয়া আর সাই মতো দূর মধ্যে আইয়া দাম করে দড়িয়ে দড়িয়ে মারিলে আর বাস বাজি আর বলে আর দু মার বেউন আর বলে এবার দূর মধ্যে আইয়া এবারে দৌড়ে বেড়ে নিয়ে।
আব্বু কল দিয়ে আব্বু কল দিয়ে হদে আব্বুরে হাতি উড়া দিয়ে। তো আয় দূর দূরি করি আর বাইরে এর গে এটা গে ন পাই আব্বুরে সিটেক মেডিকেল লই আয় আনোয়ার মেডিকেল গেলে আনোয়ার মনে করি আনোয়ার মেডিকেল লই যাবে। তো আনোয়ার মেডিকেল নাই ইতারা হয়তো সিটেক মেডিকেল আবার সিটেক মেডিকেল চেঞ্জ দিলে চাচা আলুর লই সিটেক মেডিকেল গেলাম। সিটেক মেডিকেল যাই এরা দেখে দিয়ে আব্বুরা নো দেই আব্বু মরা পাই।
একটু সরাই নগু খালি মারা গিয়ে দুজন এই বত্রিশ জন হজম মারা গিয়ে মানে হন নিশ্চিত নেই কে নিশ্চিত নেই এখন কে বা শ্বাস বাস করি হাইনে পারে ব্যাগিং ক্ষতি করে ফেলার। তো এখন আর খ্যাং করে হাইয়ে মারা আনোয়ারা বাসি তারা হাতে কান মানে দাবি জানাই, তারা এই দাবি আর আর ফুরুন জানাবি, তারা আর বারবার অনুরোধ করে বারবার অনুরোধ করে আর।
অন্যদিকে হাতিগুলো আশ্রয়ণ প্রকল্প এলাকা থেকে বের হয়ে একই ইউনিয়নের খোয়াশ তালুকদার বাড়িতে বিচরণ করে। হাতি আসার খবর পেয়ে কাঁচা ঘুম ভেঙে উঠানে বের হয় এলাকার নারী পুরুষ। এ সময় হাতির সামনে পড়ে যায় নিহত রেহানা। সাথে সাথে হাতির শুঁড়ের তলে আছাড় দিয়ে ঘটনাস্থলে মারা যান তিনি। একই রাতে একই ইউনিয়নের দুইজনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো গ্রামে। এছাড়া হাতির আতঙ্ক বেড়েছে ওই গ্রাম সহ আনোয়ারা ও কর্ণফুলী উপজেলার পাহাড়ের পাশে অবস্থিত গ্রামগুলোতে। ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা জানান, দীর্ঘ পাঁচ বছর ধরে দেয়াং পাহাড়ে কয়েকটি হাতি অবস্থান করছে। প্রতিদিন সন্ধ্যা হলে খাবারের খোঁজে লোকালয়ে চলে আসে হাতিগুলো। হাতির আ/ক্র/ম/ণে দুই উপজেলা এলাকার ঘরবাড়ি ভাঙচুর, ফসলি জমি ক্ষয়ক্ষতির পাশাপাশি আহত হয়েছে শতাধিক ও নিহত হয়েছে প্রায় বাইশ জন নারী পুরুষ। এতে টনক নড়েনি বন বিভাগ ও প্রশাসনের। এদিকে কেপিজেড এরিয়ার পাহাড়গুলোতে অবৈধভাবে কেটে প্রতিষ্ঠানের স্থাপনা গড়ে তোলায় হাতিগুলো সেখানে থাকার স্থানও নেই। তাই কয়েকদিন ধরে দিনের বেলাও লোকালয়ে চলে আসছে। এতে হাতির ভয়ে নির্ঘুম রাত কাটাতে হচ্ছে সবার। ফলে হাতির আক্রমণে অতিষ্ঠ হয়ে এলাকা ছেড়ে চলে যেতে হচ্ছে। স্থানীয় বৈরাগ ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নোয়াব আলী জানান,
আমরা আজকে পাঁচ ছয় বছর যাবৎ বৈরাগ ইউনিয়ন এবং পার্শ্ববর্তী বড়টান ইউনিয়ন, বটতলী ইউনিয়ন সহ পশ্চিম আনোয়ারার মানুষ আমরা হাতির অত্যাচারে অতিষ্ঠ। প্রায় সময় এই বন্য হাতিগুলো লোকালয়ে চলে আসে রাত্রে, রাত্রে এসে মানুষের জানমাল ক্ষতি করছে, মানুষ মানুষকে মেরে ফেলছে। আমরা ইতিমধ্যে আমরা বন বিভাগ সহ প্রশাসনের বিভিন্ন স্তরে আমরা জানিয়েছি, এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমি আশা করব চট্টগ্রামের জেলা প্রশাসক আনোয়ারা ইউএনও মহোদয়, আমি সেনা ক্যাম্পের কর্মকর্তাদেরকে জানিয়েছি, ওসি সাহেবকে জানিয়েছি, বন পরিবেশ বন মন্ত্রণালয়ে যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, আমরা এই ক্ষতি থেকে বাঁচতে চাই, আমরা এই হাতির আক্রমণ থেকে আমাদের জানমাল আমরা রক্ষা করতে চাই।
হাতির আক্রমণ তিনজন আহত হয়ে একজন মৃত্যুবরণ করছে, দুজন এখন বর্তমান চিকিৎসাধীন আছে। আর জনগণের আর ওয়ার্ডের প্রতিনিধি, এই ওয়ার্ডের প্রতিনিধি হিসেবে আই শ্রীপ্রসাদের মাধ্যমে প্রশাসনের প্রতি আর একটা দাবি থাকবে, হয়তো প্রশাসনে আর আর স্থানান্তর করুন মিকে নব্বই আর নইলে হাতির এত স্থানান্তর করক। আর বারবার এটা আর মৃত্যু আর কি করি হয়ে সহ্য করি না পারে। আর মানুষ যখন কি হয়ে গিয়ে গই কেঁপে গিয়ে গই যখন মর্তন নাই কি করিতে পারে ইন লইরা হাতি এবং মানুষ মুখোমুখি আবার কি হয়ে গিয়ে গই। তাই প্রশাসন আকুল আবেদন তাই বোধ হাতি অতি দ্রুত অনতি বিলম্বে এত স্থানান্তর করি এরা ইতারা জায়গা ইতারা কি করে দাও পৌঁছাই দাও।
প্রতিদিন সন্ধ্যা থেকে হাতির বিচরণে অতিষ্ঠ হয়ে পড়ছে এলাকাবাসী। এদিকে একই রাতে ইউনিয়নের দুইজন নারী ও পুরুষ নিহত হয়েছে। এতে আতঙ্ক বেড়েছে মানুষের। ঘটনার বিষয়ে বন বিভাগ ও জেলা প্রশাসক ও স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে। News desk, Dainik Azadi.